আসসালামু আলাইকুম, দেশ চা চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, দুটো মোটরসাইকেল নিয়ে চারজন রওনা হয়ে গেলাম বাংলাদেশের বিখ্যাত ঘোলমাটার কারখানা উল্লাপাড়া থানার সলপের উদ্দেশ্যে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, চাটমোহর থেকে উল্লাপাড়া সলপের দূরত্ব 60 কিলোমিটার। একটু জানিয়ে রাখি বন্ধুরা, পাবনার চাটমোহর থেকে উল্লাপাড়ার সলপ ঘোলমাটা কারখানা যেতে হলে ভাঙ্গুড়া থানার নৌবাড়ি হয়ে অবদায়ের রাস্তায় প্রবেশ করতে হবে। দেখুন, এই অবদার রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে এরশাদনগর, কালিয়াকৈর দিয়ে চলন বিলের মধ্যে দিয়ে যে ঢালাই রাস্তা হয়েছে সেই রাস্তা দিয়ে আপনাকে আগে মোহনপুর যেতে হবে। মোহনপুর থেকে উল্লাপাড়া যেতে হবে। উল্লাপাড়া থেকে আরও 15 কিলোমিটার ভিতরে সলপ ঘোলমাটা কারখানা অবস্থিত। বন্ধুরা, গল্পে গল্পে আমরা ভাঙ্গুড়া থানা পার হয়ে এরশাদনগর পার হয়ে এবারে ফরিদপুর থানার শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখন ফরিদপুর থানার শেষ প্রান্ত কালিয়াকৈর বাজারে, অর্থাৎ ফরিদপুর থানার সীমান্তবর্তী বাজার এটা।
আমরা অলরেডি প্রিয় দর্শক বন্ধুরা সিরাজগঞ্জের মধ্যে চলে এসেছি। সিরাজগঞ্জ উল্লাপাড়া, উল্লাপাড়া থানা আর কি এটা। একদম সেই বিলের মধ্যে, চলন বিলের মধ্যে চলে এসেছি।
রাস্তা আমাদের দেশ চা কোম্পানির দেশ চায়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সিরাজগঞ্জে চলে আসছি। আমাদের খলিল ভাই নোভা শোরুমের স্বত্বাধিকারী, মামুনুর রশিদ নান্টু
হাই,
দেশ চায়ের স্বত্বাধিকারী।
খুব ভালো লাগতেছে আসলে, খুবই ভালো সুন্দর একটা এলাকায় আসছি, খুবই ভালো লাগতেছে।
আমাদের হলুদ পাখি জয় খান নায়কের ভেসে এসেছে। আমি মোহাম্মদ
দেখা খুব ভালো লাগলো, ভালো থাকবে না?
আসি আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা একদম ঢালাই করা, এই যে ঢালাই করা রাস্তায় চলে এসেছি, সলপের পথে উল্লাপাড়ার মধ্যে এখন আছি। হ্যাঁ, এটা কোন জায়গা বলে? এটা কোন জায়গা? কালিয়াকৈর। কালিয়াকৈর বাজার পার হয়ে আমরা মাঠের মধ্যে প্রকৃতির সঙ্গে আমরা মিশে আছি। মামা ভাগ্নে, চাচা ভাইস্তিয়া। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদের এইটুকুই মেসেজ দিতে চাই যে এই প্রচণ্ড তাপদাহের মধ্যে একটু স্বস্তির আশায় আপনারা চলে আসতে পারেন এরকম মাঠে, যেখানে প্রচণ্ড বাতাস আছে, সুন্দর প্রকৃতির সাথে মিশে অনেক সময় কাটাতে পারবেন। মাশাআল্লাহ, অনেক ভালো লাগবে। দেখুন চতুর্দিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ধানের আবাদ এদিক, খুবই সুন্দর পরিবেশ, পুরা বিকালটা উপভোগ করতে পারবেন সুন্দরভাবে। এটা কি বাজার কাকা? ও, সূর্য বাজার। প্রিয় দর্শক, আমরা সূর্য বাজারে চলে এসেছি।
প্রিয় বন্ধুরা, গ্রাম বলতে যা বোঝায়, দেখুন এটাই হচ্ছে সেই রিয়েল গ্রাম। কি চমৎকার দৃশ্য দেখুন, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রামটি। উল্লাপাড়া থানার একদম চলন বিলের মধ্যে এই গ্রামটি। দেখুন কি পাহাড়ের মতো উঁচু উঁচু বাড়ি। বর্ষার মৌসুমেও এই বাড়িগুলোতে পানি ওঠে না, আমরা জানতে পারলাম। আর এটা হচ্ছে সূর্য বাজার। অনেক উঁচু করে এই বাজারটি প্রতিষ্ঠিত করা হয়েছে। আশেপাশের চলন বিলের মধ্যে যে গ্রামগুলো আছে, মূলত বর্ষার সময় নৌকা নিয়ে এসে এই বাজারেই বাজারঘাট করে, এখানে পানি ওঠে না, আমরা এটাও জানতে পারলাম। প্রিয় দর্শক বন্ধুরা, আমার জীবনের সবচেয়ে চমৎকার একটি ভ্রমণ আজকে হতে যাচ্ছে। অনেক দিন ধরেই এই সেই সলপে ঘোল খেতে যাব, মাঠা খেতে যাব, অনেক ইচ্ছা থাকার পরেও হয়ে ওঠেনি, কিন্তু আজকে ব্যাটে বলে হয়ে গিয়েছে। ওয়াও, কি চমৎকার প্রাকৃতিক দৃশ্য! দেখুন সূর্য অস্ত যাওয়ার পথে। আমরা কিন্তু এখনও উল্লাপাড়ার মোহনপুরি পাই নাই, অনেক রাস্তা আমাদের সামনে পড়ে আছে। প্রিয় দর্শক, এই রাস্তায় এসে মায়ার জালে আবদ্ধ হয়ে যাচ্ছি। মনে হচ্ছে প্রতিদিনই এই রাস্তায় যদি আসতে পারতাম কিনা ভালো লাগতো।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাঁও। বন্ধুরা, প্রাণ খুলে গান গাইতে ইচ্ছে করছে। প্রিয় দর্শক বন্ধুরা, আসুন না প্রকৃতির সঙ্গে প্রেম করতে, দেখবেন আপনার মন প্রাণ সব ভালো হয়ে গেছে। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমারে, একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমারে, কোথায় যেন তোমায় দেখেছি। মোহনপুরের পাশ দিয়ে বয়ে যাওয়া এই নদীটির পাশ দিয়েই আমরা যাচ্ছি। অনেক সুন্দর নদীটি। এই যে নদীর উপরে এই ব্রিজটি, ব্রিজটি অনেক উঁচু একটি ব্রিজ। উঠতে অনেক হিমশিম খাচ্ছিলাম, খুব ভয় লাগছিল, মনে হচ্ছিল যে পাহাড়ে উঠতেছি। বন্ধুরা, যেই আসবেন এই ব্রিজটাতে উঠতে একটু সতর্কতা অবলম্বন করবেন প্লিজ। আমরা এই যে রেল লাইনের পাশ দিয়ে যাচ্ছি এখন। এই সামনেই মোহনপুর বাজার আমরা ওভারটেক করব। এরপরে আমরা মোহনপুরের পরে উল্লাপাড়া বাজারে দিকে রওনা হব। আমরা বিশ্ব রোডে চলে এসেছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা উল্লাপাড়ার এই যে পাশেই যে রেল লাইন ক্রস করলাম, এই রেল লাইনের পাশ দিয়ে অর্থাৎ উল্লাপাড়া স্টেশন পাওয়ার একটু আগেই হাতের ডাইন পাশ দিয়ে বাম পাশ দিয়ে একদম রেল লাইন ঘেঁষে যে রাস্তাটি গিয়েছে, এটিই মূলত সলপের রাস্তা। এই যে প্রিয় দর্শক দেখুন, রেল লাইনের পাশ দিয়ে এই রাস্তাটি চলে গিয়েছে। উল্লাপাড়া থেকে প্রায় 10 কিলোমিটারের মতো হবে আনুমানিক। আর কিছুক্ষণের মধ্যেই আমরা সলপ সেই ঘোল কারখানা পেয়ে যাব। ওয়াও, আমরা অলরেডি চলে এসেছি।
এখানে এটা কি ভাইয়া?
এটা মাঠা।
এটা মাঠা।
জি।
এটা কি দুধ জাল করার পরে এখানে দিয়ে মিক্স হচ্ছে নাকি?
প্রথম দুধ জাল করা হয়, জাল করার পরে যখন ঠান্ডা হবো তখন পাতিলে রাখা হয়, রাখা হয় ওই পাতিলের আবার ভিতরে রাখা হয়, রেখে যখন হালকা ঠান্ডা হালকা ঠান্ডা তখন ওইটা সকালে টানা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। টানার পরে এখানে কি ওই ঠান্ডা করার জন্য দিছেন?
হ্যাঁ, এখানে হলে ঠান্ডা করার জন্য রাখা।
প্রিয় দর্শক, এটা ঠান্ডা করার মেশিন, এটাও তাই না?
হ্যাঁ, ওটা এই তিনটে,
এটা হচ্ছে মাঠা, তিনটাই মাঠা, এটাও মাঠা, সব ঠান্ডা হচ্ছে।
এই তিনটেই মাঠা। জি, হ্যাঁ, সব ঠান্ডা হচ্ছে।
এ পাশের এটা, এটা মাঠা।
এটাও মাঠা,
সকল প্রসেসিং শেষে এখানে দিয়ে আপনারা ঠান্ডা করে তারপরে বোতলজাত করেন না?
তারপরে ঢাকা ঢাকা যায়।
এগুলা কি লুজ ঢাকা যায় নাকি বোতল করে?
না, জারকিনে যায়, বোতলে যায়।
তাই না? আচ্ছা, এর পাশে আসেন একটু, আমরা একটু আপনাদের। আচ্ছা, এখানে যে এই যে পাতিলগুলা যে পানির মধ্যে রাখছেন, এটা কি কাহিনীটা কি বুঝান তো আমাকে।
এটা মনে করেন যে এর ভিতরে মাঠার দুধ আছে, এটা মাঠা বানান শেষ হয়ে গেছে, পাতিলে ওখানে রাখা হয়েছে, এটা দিয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে এই পানির মধ্যে পাতিলে করে রাখছিলেন মাঠা ঘোল, এগুলো রেখে দেন।
হ্যাঁ, রেখে দিই।
রাখার পরে
রাখার পরে যখন শেষ হওয়া যায় মাঠা বানান, তখন পাতিল এখানে রেখে পরিষ্কার করা হয়।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ওই মেশিনে দিয়ে দেওয়ার পরে পাতিল পরিষ্কার করেন।
হ্যাঁ
আর এখানে প্রথমে পাতিলে করে এখানে রেখে দেন নাকি?
হ্যাঁ, এখানে মনে করেন ঠান্ডা করার জন্য, ঠান্ডা করার জন্য এটা আবার সকালে তৈরি হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠান্ডা করার জন্য। হ্যাঁ আচ্ছা, এই পাতিলগুলোই ব্যবহার করা হয়। হ্যাঁ আচ্ছা, আর এই পাশটায়?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, প্রিয় দর্শক দেখুন আমরা এই যে ঘোলের, এগুলো সব ঘোল।
এগুলো সব ঘোলের দুধ। হ্যাঁ, ঘোল।
প্রিয় দর্শক দেখুন এই যে ঘোল, ঘোলের যে দুধ, এগুলো জাল করে রাখা হয়েছে।
হ্যাঁ, ঘোলের দুধ, এটা সকালে টানা হবে।
আচ্ছা, এগুলা কি করবেন সকালে?
এগুলো আবার সকালে টানা হবে, টাইনে ঘোল বানানো হবে।
ও, এগুলা দিয়ে ঘোল তৈরি হবে।
হ্যাঁ, ঘোল তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে এই ঘোলটা তৈরি হবে এটা নিয়ে?
এটা মনে করেন যে রাতের বেলায় 1টা 2টার দিকে জমে যাবে। এটা জমলে পরে 3টা থেকে শুরু হবো টানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
3টা থেকে শুরু হলে তারপর ঢাকা চলে যাবো।
আচ্ছা
ঢাকা যায়, রংপুর যায়, বগুড়া যায়, রাজশাহী যায়।
আচ্ছা, মানে এইটা জাল করার পরে এভাবে রাখা হয়েছে, ঠান্ডা করা হচ্ছে এখন।
হ্যাঁ, এবার ঠান্ডা করে। হ্যাঁ
আচ্ছা, এই পাতিলগুলাই ওই পানির মধ্যে ওখানে রাখেন না ঠান্ডা করার জন্য, অথবা ফ্যান দিয়েও করেন মনে হয় ঠান্ডা, না?
হ্যাঁ, রাখা হয়। হ্যাঁ হ্যাঁ, ফ্যান দেওয়া।
আচ্ছা, ওইটা কি? প্রিয় বন্ধুরা দেখুন আমরা ঘোল দেখালাম, মাঠা।
এগুলো মাঠা। হ্যাঁ, মাঠা।
এই যে প্রিয় দর্শক, আমরা এবারে মাঠার যে দুধ, এগুলা জাল করে এখানে রাখা হয়েছে।
হ্যাঁ, এগুলো দুধ। হ্যাঁ, এখানে রাখা হয়।
আচ্ছা,
এটা আবার মেশিনে ব্লেন্ডার করা হয়।
এইগুলা জাল করে এখানে ঠান্ডা করার জন্য রাখা হয়েছে।
হ্যাঁ
এইগুলা এই পাতিলগুলা কি ওই ওই পানিতে ওখানে রাখা হয়?
হ্যাঁ, মনে করেন এটা আলগা হয়েছে, আলগা হলে পরে ওখানে ফেলা দেয়, সব দিয়ে আলাদা সাবান দিয়ে বসিয়ে।
আচ্ছা আচ্ছা, এগুলা আর ওই পানিতে নামানো হয় না?
এগুলো পাতিল আলগা হলে পরে, হ্যাঁ, পানিতে নামানো ছিল, মানে ঠান্ডা করে ভিতরে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা মাঠা, এইগুলা এই মেশিনে মিক্সার হয়, এই মেশিনটাতে এই ব্লেন্ডার করা হয় এই মেশিনটাতে, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডার। হ্যাঁ জি,
আচ্ছা, এই যে এই মেশিনটাতে ওই মাঠাগুলো ব্লেন্ডার করা হয়। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। আপনি কতদিন এখানে আছেন?
এখানে 4 বছর ধরে।
4 বছর আছেন না? তো কেমন যায় প্রতিদিন, কত মণ দুধের এগুলো তৈরি হয়?
এখন মনে করেন যে 60-70 মন যায় চলে। হ্যাঁ, এরকম প্রতিদিন।
60-70 মণ এরকম না প্রতিদিন? আচ্ছা আচ্ছা, তাহলে তো ব্যাপক পরিমাণে চলে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ঠিক আছে।
বোতলজাত হয় না?
কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টস করে, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
মাঠা আমরা দেখানোর চেষ্টা করছি, মাঠা বোতলজাত করা হচ্ছে। এই যে মাঠা, ভাইয়া মাঠা কত করে কেজি? মাঠা কত করে কেজি? 120। আচ্ছা, এই দোকানের মাঠা প্রতি কেজি 120 টাকা প্রতি লিটার।
দেখুন প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় ঘোল নেওয়ার জন্য। এই যে স্টেশনের সামনে আমি দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণে মানুষের ভিড় ঘোল মাঠা নেওয়ার জন্য এখানে।
শালা ব্যবসা দুই নম্বরে।
হ্যাঁ, এই যে
জারকিন দেয়া যাইছে আমার কাছে আগে। জয় জারকিন কিনা অনেক।
ঘোলটা দেখুন, একদম সুন্দর ঘোল, প্রচুর পরিমাণে ভিড়। দেখুন কি পরিমাণে বিক্রি হচ্ছে।
কিসের পার্সেল?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তাহলে আপনাদের ঘোল কত?
গোল এখন ভালোটা 100 টাকা কেজি, মাঠা 120 টাকা।
100 টাকা। আর মাঠা? আপনি কি প্রোপাইটার?
জি,
আচ্ছা আচ্ছা, কি নামে আপনাদের দোকান?
সলব দই ঘর।
সলব দই ঘর না? ও, আপনাদের তো আর একটা প্রতিষ্ঠান আছে ওই পাশে স্টেশনের সামনে, ওইটাতে আমরা ঘোল মাঠা খেলাম আর কি, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমরা পাবনা থেকে আসছি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, যে আপনাদের এই শুধু ঘোল মাঠা খাওয়ার জন্য যে খাবো, নিয়ে যাব। দইও হয় না আপনাদের? দই দই কত করে কেজি আপনাদের?
জি, 150 টাকা কেজি।
150 টাকা না? মাশাল্লাহ, না খুব ভালো লাগছে। আমাদের পাবনা চাটমোহরে নিয়ে যায় এখান থেকে, সাপ্লাই।
ওই যে কফি হাউসে নেয়, তারপরে আরো
হ্যাঁ, কফি হাউসে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনাদের আপনাদের এখান থেকে তো সারা দেশে মনে হয় সাপ্লাই হয়।
জি
প্রতিদিন কত মণ দুধ জ্বালান আপনারা?
ওই 100 125 মন,
100-125 মণ। তাতে কত মণ আপনার ঘোল হয়?
40 মনের মতো ঘোল, আর 60-70 মন মাঠা,
40 মনের মতো। ও, 120 মণ দুধে।
10-20 মন।
আচ্ছা, 40 আর 60, এই 120 মণ দুধে হয় না?
জি
মোটামুটি ভালো, সারা দেশে একটা নাম যশ ছড়ায় গেছে আপনাদের।
জি, না না,
হ্যাঁ হ্যাঁ। আপনাদের ফ্যাক্টরিতে কতজন কাজ করে? কতজন?
আমাদের এখানে কাজ করে এখন 25 জন।
25 জন না? ওখানে তো দেখলাম মনে হয় 20-25 জন কাজ করে।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ, আপনার তো অনেক বড় ব্যবসা, ভালো ব্যবসা। তা আমরা আপনার এই দোকান থেকে না ওখান থেকে নেবো? একই তো, এখান থেকে নিয়ে যাবো না?
এখান থেকে
আচ্ছা ঠিক আছে, আমরা ওখানে মোটরসাইকেল রেখে আসছি, বলছি যে আচ্ছা তাহলে এই দোকান থেকে আমরা ঘোল মাঠা নিয়ে যাব।
সমস্যা নেই, এনতে নিয়ে নেন।
ঠিক আছে ভাই। আচ্ছা, আপনাদের এই বোতলজাত করে দেন তো সব না?
জি হ্যাঁ, বোতল
বোতলজাত করে দেন। কতটুকু বোতলের ইয়া, কতটুকু ক্যাপাসিটি কেমন? 1 লিটার?
5 কেজি আছে, 1 কেজি আছে, 2 কেজি আছে, হাফ কেজি আছে।
আচ্ছা 5, ও আচ্ছা আচ্ছা, 5 কেজি আছে না?
জি
আচ্ছা, 5 কেজি 2 কেজি, ঠিক আছে, ঠিক আছে ভাই।
বসেন।
প্রিয় দর্শক, আমরা দেখালাম সলপ দই ঘরের চিত্র। প্রিয় ভাইয়ের সঙ্গে কথা হলো, তার ক্যাপাসিটি, প্রোডাকশনের সকল বিষয়ে, বাজার রেট, খুচরা যে রেট, সেগুলো বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আমরা এখানে সরাসরি ঘোল মাঠা খেয়েছি, ঠিক আছে, ভালো লেগেছে। ইনশাল্লাহ আপনারা এখান থেকে নিতে পারবেন একদম ফ্রেশ কোয়ালিটির ঘোল মাঠা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।